নমস্কার বন্ধুরা, জীবনযাপন চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে ছিল আমাদের আমার মামা শ্বশুর ছেলে মামা শ্বশুরের ছেলের পৈতে, মানে অপনয়ন। তো এই যে এখন ভিডিও বানিয়েছি আপনাদের দেখাবার জন্য। তো এখানে এখন পৈতের কাজকর্ম চলছে, যে নিয়ম কানুন হয় সেগুলো এখন চলছিল। যেখানে পান সুপারি এইসব দিয়ে কি একটা গাছকে মানে নিমন্ত্রণ করতে হয়, তো সেইটা করছিল। তো ওদের এইটা নিয়ম আছে, করছে, আমাদের এটা না, আমাদের অন্য নিয়ম। এখানে সবাই মজা করছে, নাচানাচি এসব করছে। এটা হচ্ছে বাবা তারকনাথের মন্দির, মানে তারকেশ্বরে যে বাবা তারকনাথ আছে তার মন্দির। সেখানে নিমন্ত্রণ করতে গেছি আমরা সবাই মিলে। তো এই যে এখানে সব কাজ চলছে। আমি এই মন্দিরে একটু ভিডিও বানাচ্ছিলাম। মন্দিরে কিন্তু ভিডিও বানাতে দেয় না, তো আমি একটু মানে লুকিয়ে বানাচ্ছিলাম। মানে ঠাকুরের যে দিকটা ওই দিকটা বানাতে না। তো এইদিকে নারায়ণ মন্দির, কালী মন্দির অনেক রকম আছে। বাবা যে ষাঁড়ের সমাধি হয়েছিল সেই সব, এটা হনুমান মন্দির। তো এখানে এখন কাজকর্ম চলছে পৈতে। তো এই যে হোমের হোম এখন পৈতে ইয়েতে বসিয়েছে, সেগুলো এখন চলছে কাজ। নানা রকম পৈতের যে থাকে, এটা সেই চুল কাটাবে, কান বেঁধাবে, ওই জন্য ভয়ে বাচ্চাটা কাঁদছিল। মামা শ্বশুরের ছেলে মানে আমার দেওর হয়, যাই হোক। তো এই যে ও এখন কান বেঁধাবে, তো তার এ চলছে, এখন ন্যাড়া হচ্ছে, তো তারপরে কান বেঁধানোর এ হবে। তো এখন ন্যাড়াটা করে নিচ্ছে। এই যে কান বেঁধাচ্ছে ছুঁচ দিয়ে, ছুঁচ আর সুতো দিয়ে কান বেঁধাচ্ছে। তো ওর লাগছিল, তো সেই জন্য ও কাঁদছিল একটু। তো বাচ্চা তো লাগবেই, কান ফোটালে কান্না লাগে, তো ছুঁচ দিয়ে আবার। তো এই যে কানটা ফোটানো হয়ে গেছে। তো এখন কাঁদছিল, ওর প্রচণ্ড ব্যথা করছিল বলে। তো এখানে পৈতের যে সবটা তুলে ধরতে পারিনি, নানা রকম কাজ ছিল তো সেই জন্য। তো এই যে এখন পৈতের সবই হয়ে গেছে, ব্রহ্মচারী হয়ে গেছে। তোকে এখন পৈতে যে দেওয়া হয় তার মন্ত্রটা দিচ্ছে। তো এখানে আমার ছেলে ভাগনা সব বসে আছে, এখানে এখানে সব আত্মীয় স্বজনরা আছে। তো ওরা একটু মজা করছিল, নাচানাচি এসব হচ্ছিল, বাজনার সঙ্গে ওরা তাল দিয়ে নাচছিল। এই যে তো আমি বাজনাটা মিউট করে দিয়েছি প্রচণ্ড আওয়াজের জন্য। তো।
যে ব্রহ্মচারীকে যে ভিক্ষা দিতে হয়, তো সেইটা ওর ওর মা দিচ্ছিল। এখানে আমাদের নিয়ম আছে, সবাই আগে মা ভিক্ষা দেয়, তারপরে সব একে একে ভিক্ষা দেয়, তো দিতে হয়, সেটা নিয়মটা ইয়ে করছিল। তো ওকে ঠাকুরমশাই নানা রকম ইয়ে শেখাচ্ছিলো যে কাঁধের কাছে এখানে বেলদণ্ডটা রাখতে হয়। তো এই যে এখন ভিক্ষাটা দেওয়া হয়ে গেছে, তো সবাইকে একটু দেখাচ্ছিলাম। এই যে দেখুন, তো এখানে আমিও দাঁড়িয়েছিলাম। এখানে সব আত্মীয় স্বজনরা আছে, ভিক্ষা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। তো ব্রহ্মচারীকে ভিক্ষা দেবে। এই যে দেখুন, ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন, আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই।
ভাগ্যিস দেরিটা হলো। কেন?